আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না। এখানে আমি দু প্রকারের মাংস নিয়েছি, ছোটো পিস করে নিয়েছি আর একটা হচ্ছে রান্না করার জন্য নিয়েছি। আর এই ছোটো পিসের মাংসটা আমি বাসার বাচ্চাদের খিচুড়ির জন্য রান্না করব। মাছ প্রায় দেখা যায় বাচ্চারা খিচুড়ি খেতে চায়, তাই ছোটো ছোটো পিস করে নিয়েছি ওদের খাওয়ার সুবিধার্থে। চলুন তাহলে শুরু করা যাক। আমি আলু মাংসের সাথে দিয়েই রান্না করি শুরু থেকে, যেহেতু নতুন আলু একটু শক্ত শক্ত থাকে তাই শুরুতেই দেই, যাতে আলুটা ভালো করে সেদ্ধ হওয়ার সময় পায় আর কি। এখানে আমি খুবই সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো দেবো, একটু কালারের জন্য আর কি। আর এখন অ্যাড করব জিরা ধনিয়া গুঁড়ো, অ্যাড করব গরম মশলা গুঁড়ো। আমি শুরুতেই রেডি করে নিচ্ছি, এভাবে রেডি করে নিলে রান্নাটা আর কি সহজ হয় তাই। দিয়ে দেব আদা রসুনের পেস্ট, কিছু কেটে রাখা রসুন অ্যাড করব, অ্যাড করব রান্নার তেল। অ্যাড করব আলুও। আলু যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে নতুন আলু, আপনারা চাইলে পরেও অ্যাড করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। আমি শুরু থেকে অ্যাড করলাম। আপনাদের দুলাভাই একটু বেশি সেদ্ধ আলু খেতে পছন্দ করে, আর বাচ্চারাও তাই। অবশ্যই পুরাতন আলু হলে আমি দেরিতে অ্যাড করতাম, কিন্তু নতুন আলুর জন্য শুরুতেই অ্যাড করলাম। মাংসর কালারটা কতটা লোভনীয় এসেছে শুরুতেই দেখতেই পারছেন। এই তরকারিটিতে যদিও আমি মরিচের পরিমাণ কম দিয়েছি, তারপরও কালারফুল এসেছে। ঝালের পরিমাণটা কম দিয়েছি, বাচ্চারা খাবে এর জন্যই।
উপরে তেল ভেসে উঠে এসেছে। এ পর্যায়ে পানি অ্যাড করব, নিচে লেগে যাচ্ছে। আমি এখনও একটা জিনিস দেওয়া বাকি রেখেছি, সেটা হচ্ছে পেঁয়াজ কুচি। আসলে শারীরিক অসুস্থতার কারণে আমার মনেই ছিল না। কারা কারা আমার মতো ভুল করেন জানাবেন। আজকে আমি প্রচণ্ডভাবে অসুস্থ, রান্না করতে মন চাচ্ছে না, তাও রান্না করতে হচ্ছে। যেহেতু ফ্যামিলির লোক, আমি রান্না না করলে না খেয়ে থাকতে হবে। এর মাঝে আরও একবার পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছি আর আমার তরকারি প্রায় হয়ে এসেছে। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। এ তরকারিটিও হয়ে এসেছে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।